আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Information Of Bangladesh এ আপনাকে স্বাগতম। আমি ওয়াহিদুল ইসলাম। আজকে আলোচনা করব বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম জেলা সম্পর্কে জানা অজানা অনেক তথ্য নিয়ে। তো শুরু করা যাক। প্রাচ্যের রানী চট্টগ্রাম। চট্টগ্রাম বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা ও প্রধান সমুদ্র বন্দর। ভৌগোলিক বৈশিষ্ট্য এ জেলাকে দেশের এক অনবদ্য স্থানে পরিণত করেছে। পাহাড়, সমুদ্র, উপত্যকা, অরণ্য প্রভৃতি নৈসর্গিক বৈশিষ্ট্য নিয়ে এ জেলা পরিণত হয়েছে প্রকৃতির অপরূপ লীলা নিকেতনে। চট্টগ্রাম জেলার মোট আয়তন পাঁচ হাজার দুইশত তিরাশি বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় দুইশত উনষাট কিলোমিটার। চট্টগ্রামকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয়। চট্টগ্রাম জেলার উত্তরে ফেনী জেলা এবং ভারতের ত্রিপুরা, দক্ষিণে কক্সবাজার জেলা, পূর্বে বান্দরবান, রাঙামাটি এবং খাগড়াছড়ি জেলা, পশ্চিমে নোয়াখালী ও বঙ্গোপসাগর অবস্থিত। এছাড়া দ্বীপাঞ্চল সন্দ্বীপ চট্টগ্রামের অংশ। উনিশশো ছেষট্টি সালে চট্টগ্রাম জেলা গঠিত হয়। চট্টগ্রাম জেলার পূর্ব নাম ছিল ইসলামাবাদ, যা উনিশশো ছেষট্টি সালে মুঘল সুবাদার রেখেছিলেন। স্থানীয়ভাবে ইসলামাবাদের আটপৌরের নাম ছিল চাটিগাঁও। ব্রিটিশরা এই নামটি গ্রহণ করে। চাটিগাঁওয়ের সংস্কৃত উচ্চারণ চট্টগ্রাম। এছাড়া চট্টগ্রামের প্রায় আটচল্লিশটিরও নামের খোঁজ পাওয়া যায়। এর মধ্যে রয়েছে রম্যভূমি, চাটিগা, চাটগাঁও, রুসাং, চিটাগঞ্জ, চাটিগ্রাম ইত্যাদি। চট্টগ্রাম জেলার মোট জনসংখ্যা একানব্বই লক্ষ তেষট্টি হাজার সাতশত ষাট জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার সাতশো জন। ধর্মের ভিত্তিতে চট্টগ্রাম জেলায় মোট জনসংখ্যার সাতাশি দশমিক চার সাত শতাংশ মুসলিম, দশ দশমিক সাত শূন্য শতাংশ হিন্দু এবং এক দশমিক আট তিন শতাংশ বৌদ্ধসহ অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে। চট্টগ্রাম জেলায় সর্বমোট পনেরোটি উপজেলা আছে। উপজেলাগুলো হলো লোহাগাড়া, সাতকানিয়া, আনোয়ারা, বাঁশখালী, বোয়ালখালী, চন্দনাইশ, ফটিকছড়ি, হাটহাজারী, মিরসরাই, পটিয়া, রাঙ্গুনিয়া, রাউজান, সন্দ্বীপ, সীতাকুণ্ড এবং কর্ণফুলী উপজেলা। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুসারে চট্টগ্রাম জেলার সাক্ষরতার হার আশি দশমিক আট পাঁচ শতাংশ। চট্টগ্রাম জেলার প্রধান নদীর মধ্যে রয়েছে কর্ণফুলী নদী, হালদা নদী, সাঙ্গু নদী এবং মুহুরী নদী উল্লেখযোগ্য। এছাড়া তুলনামূলক ছোট নদী হল ডলু নদী এবং টঙ্কাবতী নদী।
চট্টগ্রাম জেলার অফিসিয়াল ভাষা বাংলা হলেও এ জেলার একটি নিজস্ব ভাষা রয়েছে, যেটি চাটগাঁইয়া ভাষা নামে পরিচিত। এ ভাষার নিজস্ব বৈশিষ্ট্য, ব্যাকরণ ও শব্দভাণ্ডার রয়েছে। চট্টগ্রাম জেলার অধিকাংশ লোক চাটগাঁইয়া ভাষায় কথা বলে। চট্টগ্রাম জেলা নানান লোকসংস্কৃতিতে সমৃদ্ধ। মুসলমান সম্প্রদায়ের মেজবান এ জেলার একটি ঐতিহ্য। এছাড়া বিভিন্ন ধর্মাবলম্বীরা তাদের নিজ নিজ ধর্মীয় অনুষ্ঠানগুলো যথাযোগ্য মর্যাদা আর আনুষ্ঠানিকতায় পালন করে। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। চট্টগ্রাম বন্দর দিয়ে বাংলাদেশের সর্বমোট রপ্তানি বাণিজ্যের প্রায় পঁচাত্তর ভাগ সংগঠিত হয়। অন্যদিকে আমদানি বাণিজ্যের ক্ষেত্রে এ হার আশি ভাগ। রাজস্ব আয়েও চট্টগ্রামের ভূমিকা অপরিসীম। দেশের মোট রাজস্ব আয়ের ষাট ভাগ আসে চট্টগ্রামের ব্যবসা বাণিজ্য থেকে। চট্টগ্রাম বন্দর বিশ্বের একমাত্র প্রাকৃতিক সমুদ্র বন্দর। চট্টগ্রাম জেলা লবণ, তামাক ইত্যাদি কৃষি সম্পদ, প্রাণীজ সম্পদ এবং খনিজ সম্পদে ভরপুর একটি জেলা। চট্টগ্রাম জেলার একমাত্র গ্যাস ফিল্ড সাঙ্গু উনিশশো চুরানব্বই সালে আবিষ্কৃত হয়। উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ সরকারের সাথে কেয়ার্ন এনার্জির সাথে চুক্তি সম্পাদিত হয়। উনিশশো আটানব্বই সালের এপ্রিল মাস থেকে এ গ্যাস ফিল্ড থেকে গ্যাস উত্তোলন শুরু হয়। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী ও দ্বিতীয় বৃহত্তম শহর। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ও স্থানের জন্য এ জেলা বিখ্যাত। চট্টগ্রাম জেলা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আগামী ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের পর্যটন খাতে বিশেষ অবদান রাখে যে জেলা কক্সবাজার জেলা নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।